Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার বাবার সাথে আমার অনেকদিন দেখা হয় না, তো এর মাঝে আমার আম্মু আমাকে দেখতে এসেছিল, তখন আমার বাবা আসতে পারেনি। কিন্তু আমার আম্মু আমাকে দেখতে আসার আগে আমার বাবা অনেকটাই অসুস্থ হয়ে যায়, তাকে আমি দেখতে যেতে পারিনি। তো বাবা আর কি হুট করে আসলো যে তার আমাকে দেখতে ইচ্ছা করছে। তো বাবা চলে এসেছে মিষ্টি নিয়ে, আমার পছন্দের মিষ্টি। যদিও ডাক্তার আমাকে মিষ্টি খেতে নিষেধ করেছে, কিন্তু এই রসগোল্লাটা আমি অনেক দিন ধরে খেতে চাচ্ছিলাম, অনলাইনেও দেখছিলাম, তারপরে আবার পাপা আপনারা দেখেছেন যে নিয়ে এসেছিল, একদম বাজে। তো আমার বাবা আমার পছন্দের রসগোল্লা নিয়ে এসেছে, আর আবরার বাবু হচ্ছে রসমালাইটা পছন্দ করে। তো এই রসগোল্লাটা আমাদের ফরিদপুরের এই রসগোল্লা যে খাবে সে আসলে মনে হয় অন্য কোথাও খাবে না, মানে এতটা টেস্টি। আর এই রসমালাইটা তো আসলে অনেক মজার ছিল, বাট আমাকে ডাক্তার মিষ্টি খেতে নিষেধ করেছে, তারপরও আমি কিন্তু খেয়েছি, যে কন্ট্রোল করে নিব। তো এই হলো অবস্থা। আর এটা হচ্ছে আব্বু যেদিন আসে তার পরের দিন সকালের দিকে আমি হচ্ছে ইলিশ মাছটা ভিজিয়ে ক্লিন করে নিয়েছি। খালার জন্য অপেক্ষা করছি না, কারণ খালা সেদিন ইলিশ মাছ কাটতে গিয়ে একদম বাজে করে দিয়েছিল, তাই আমি নিজেই কষ্ট করে কেটে নিয়েছি, সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে এখন আমি মানে সব কিছু আসলে রেডি করে নিচ্ছি। আমার রান্নাঘরটা অপরিষ্কার অবস্থায় আমি রান্না করতে পারি না, আমি আগে সব কিছু গুছিয়ে ক্লিন করে তারপর রান্না করি। তো এদিকে আমি আবার একটু পোলাও রান্না করব। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, গরম মশলা, এলাচ, দারচিনি, লবণ, একটু হালকা একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, সব কিছু দিয়ে ভেজে হালকা একটু ভেজে নিব, বেশি একটা ভাজবো না। আর এটা হচ্ছে হাঁসের মাংস, এটা খালা কেটে কেটে দিয়েছে, আমি জাস্ট সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। এই হাঁসের মাংসটা রান্না হবে আজকে, আবার পাপা হাঁসের মাংস নিয়ে এসেছিলো। তো এই যে আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, হাঁসের মাংসটা রান্না হচ্ছে। আর ইলিশ মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, লাউ দিয়ে রান্না করতে বলেছিল। তো ইলিশ মাছগুলোকে আমি লবণ মানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর আব্বু বাবুর সাথে নামাজ পড়তে যাচ্ছে, মানে বাবু তার নানা ভাইয়ের সাথে নামাজ পড়তে যাচ্ছে। আর এই যে লাউ দিয়ে আমার ইলিশ মাছের তরকারি রান্না কিন্তু হয়ে গেছে।
ইনশাল্লাহ খেতেও অনেক টেস্টি হবে। আসলে সকাল থেকেই আসলে একটা পর একটা করে যাচ্ছি, যেন 12টার আগে আমার সব কিছু হয়ে যায়। তো আল্লাহর রহমতে 12টার আগে আমার সব রান্নাবান্না হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু সকালের নাস্তাও খাওয়া হয়ে গেছে আমাদের। তো এই যে আমার ফাইনাল রান্নাবান্না, ইলিশ মাছের তরকারি, হাঁসের মাংস, পোলাও, তারপরে ভাজি ছিল। সকালবেলা নাস্তাটা সেটা শেয়ার করা হয় না। তো আমার বাবা বলছিল যে তুমি এত কিছু রান্না কিভাবে করলে, কখন করলে? মানে বাবা খুব অবাক হচ্ছিল যে আমি কোনো শব্দ করি নাই বা কিছু করি নাই, তাই বলতেছিল বাবা। আর এটা হচ্ছে আমার হচ্ছে ঢাকা ভার্সিটিতে আমাদের আমরা জানতে পারি যে 53তম সংবর্ধনা অনুষ্ঠানের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আমি ঠিক করলাম যে <clears throat> অনলাইনেই করতে হবে, তো কলেজে যেতে পারছি না। তো উত্তরাতে আমি আর আবরারের পাপা, আমার আব্বু, আবরার আর আমার বাবাকে বাবুল্যান্ডে দিয়ে মানে রেখে বাবু ওখানে খেলাধুলা করছে, আর আমি আর আবরারের পাপা হচ্ছে অনলাইন থেকে অ্যাপ্লাইটা করে নিয়েছি। করে তারপরে হচ্ছে আমরা একটু রিক্সাও ঘুরেছি, তো সেটাই আর কি, আমরা রিক্সা ঘুরছিলাম। আর তারপরে আমরা বাসায় চলে যাই। অনলাইনে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন শুধু কলেজে গিয়ে পেপার আমাকে জমা দিতে হবে। কি করতে হবে না করতে হবে সেটা তো জানি না, গিয়ে আসলে বুঝতে পারবো। তো এটা ছিল শনিবার দিন, আমরা শুক্রবারে আসলে আমি অনলাইনে অ্যাপ্লাই করে ফেলি, কারণ আবরারের পাপা আমাকে শুক্র শনি ছাড়া সময় দিতে পারে না, মাঝে মাঝে শুক্রবারও পাই না, শনিবারও ওকে পাওয়া যায় না, এত ব্যস্ত থাকে। তো কলেজে এসে দেখলাম যে কলেজটা অনেকটাই ফাঁকা। তো আমি কলেজে অনেক দিন ধরে আসলে ওইভাবে যোগাযোগ করা হয় না। তো আমি এখানে এসে জানতে পারি যে কলেজ শনিবার বন্ধ থাকে, মানে শনিবার কলেজ বন্ধ আছে। আমি এসে তো পুরাই এক মাথা ঘুরছে আমার, কারণ আমি এত কষ্ট করে এসেছি। এখন আমাকে শনিবার বাদ দিয়ে যে কোনো টাইম আসতে হবে, আর ওই দিন আবরারের বাবা আমাকে সময় দিতে পারবে না, তাই আমার একটু টেনশনও হচ্ছিলো। আর আমার ডেলিভারি টাইমও কাছে চলে এসেছে। তো আমাকে ডাক্তার লং জার্নি বা জার্নি করা নিষেধ করেছে। আর ঢাকা শহর মানে আমি উত্তরার থেকে যদি বের হই সকালবেলা, আমার বাসায় ফিরতে ফিরতে 4টা বাজবেই। তো যাই হোক, কিছু করার নেই, বাসায় চলে যেতে হবে। নেক্সট ডে এসে আবার আমাকে কাজগুলো করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। প্লিজ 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 আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমি খুব ভালো যে ভিডিও করতে পারি তা না, বাট আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।